আলহামদুলিল্লাহ, আমিও পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। যারা একদম নতুন পেজ খুলেছেন, নতুনভাবে কাজ শুরু করেছেন, আজকের ভিডিওটা তাদের অনেক বেশি উপকারে আসবে। পেজ খোলার পরে মাত্র চার মাসে আমি কিভাবে এই সেটআপটা পেলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকে মাত্র তিনটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, আর যে টিপসগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে, যারা একদম নতুন তাদের জন্য আরো বেশি উপকারে আসবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবাইকে আমার নতুন একটা ভ্লগে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। গত বছর দুই হাজার চব্বিশের আগস্টের পর থেকে সেরকম কোনো ধরনের সেটআপ কিন্তু আসেনি এই পর্যন্ত, এবং ফেসবুকের আগে কিছু ক্রাইটেরিয়া ছিল যেরকম পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার ওয়াচ টাইম, সেগুলো কিন্তু কিছুই বর্তমানে নেই। তো কাদের কাদের দিচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ? বর্তমানে যেহেতু কোনো ক্রাইটেরিয়া নেই, তাই অল্প কিছু সংখ্যক ফলোয়ার্স থাকলে কিন্তু এই সেটআপটা পেয়ে যাচ্ছে সবাই, বিশেষ করে যারা একদমই নতুন কাজ শুরু করেছে এবং যাদের অল্প কিছু ফলোয়ার্স আছে এবং নিয়মিত কাজ করে যাচ্ছে, পেজটা ফ্রেশ আছে, তাদের কিন্তু এই এই সেটআপটা দিয়ে দিচ্ছে। তাই যারা একদমই নতুন কাজ শুরু করেছেন তারা কিন্তু একদমই কোনো ধরনের স্কিপ ছাড়াই নিয়মিত কাজ করে যান। তো যাই হোক, আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে, যদি আপনার পেজটা একদমই নতুন হয়ে থাকে তাহলে কিন্তু মিউজিক ছাড়াই আপনাকে ভিডিওগুলো তৈরি করতে হবে। মিউজিক ছাড়া এবং অন্যের ভিডিও কপি করা ছাড়া আপনাকে নিজের তৈরি করা ভিডিও এবং নিজের ভয়েস দেওয়া ভিডিওগুলো তৈরি করতে হবে। কখনোই অন্যের ভিডিও কপি করতে যাবেন না, তাহলে কিন্তু পলিসি ইস্যু চলে আসবে, আপনি কখনোই মনিটাইজেশনটা পাবেন না। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত টাইম মেনটেন করে আপনাদের ভিডিওগুলো আপলোড করতে হবে। রিলস ভিডিও পোস্ট করার পাশাপাশি কিন্তু বড় ভিডিও অ্যাড করতে হবে। তো চলুন আমি দেখাই যে আমার পেজে হঠাৎ করে কিভাবে সেটআপটা চলে আসলো। তো এই তো হঠাৎ করে আমি পেজটা চেক করতে গিয়ে দেখি এখানে আমার সেটআপটা চলে এসেছে। প্রথমত আমার তো বিশ্বাসই হচ্ছিল না, তারপরে আমি বারবার করে চেক আপ করলাম এবং সেটআপটা করে নিলাম। বর্তমানে যেহেতু ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলসটা তুলে নিয়েছে, তাই সবাইকে কিন্তু এই সেটআপটা দিয়ে চলেছে ফেসবুক। তাই যারা একদমই নতুন কাজ শুরু করেছেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই সেটআপগুলো পেতে যাচ্ছে এবং ফেসবুক কিন্তু আমাকে মিউজিক ইউজ করার লাইসেন্সটাও দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। এবং তৃতীয় যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও তৈরি করা। আপনি যদি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিওগুলো এমনিতেই ভাইরাল হয়ে যাবে এবং সবার অনেক বেশি পছন্দ হবে। তাই পেজ খোলার পাশাপাশি আপনাকে নিজের নিজে নিজে এডিট করা এবং নিজের ভয়েস দেওয়া কিছু ভিডিও তৈরি করতে হবে। সবসময় চেষ্টা করবেন সূর্যের আলোতে বা দিনের বেলায় ভিডিও করতে, তাহলে ভিডিওর কোয়ালিটি অনেক বেশি ভালো হয়। এবং যারা মনে করেন কোর্স করে অনেক বেশি ভিউ আসে, অনেক বেশি উপকারে আসে, তাদের বলবো আগে নিজে ভিডিও কোয়ালিটি সুন্দর করুন। কোর্স করে আপনি কখনোই পেজের ভিউটা বাড়াতে পারবেন না, হয়তো কিছু নিয়মকানুন শিখবেন, তবে অন্য কেউ কিন্তু কখনোই আপনার পেজের ভিউটা এনে দিতে পারবে না, আপনাকে কিন্তু আনতে হবে। তাই সবসময় ইউটিউব দেখে কিছু শেখার চেষ্টা করবেন নিজে নিজে। নিজে নিজে শেখার আনন্দটাই আলাদা। তো যারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে তাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আমার দেখানো এই তিনটি দিক নির্দেশনা যদি আপনারা মেনে চলেন অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি সেটআপটা পেয়ে যাবেন। আর যারা যারা আমার ভিডিওগুলোতে নিয়মিত কমেন্ট করেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আমার ভিডিওটা দেখার পরে কারোর মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি যতটুকু পারি সবাইকে সাহায্য করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।